হ্যালো, হ্যাঁ কে কতি? ও হ্যাঁ বল। কখন? তাই নাই? আচ্ছা দাঁড়া, আচ্ছা দাঁড়া দাঁড়া। ইয়াদি ইয়ে হাতি তুই কই রে? ইয়াদি ইয়ে ইয়ে ইয়াদি, শুনবি তো আমার কথা? কানেতে খোল ওইটা আগে। আর কি হলো কি, এত ডিস্টার্ব করিস কেন? কি হয়েছে বল? ইলিটারেট পিপল, আনকালচার্ড পিপল দেখছে যে আমি কানে ইংলিশ গান শুনছি, তাও আমাকে ডিস্টার্ব করে। অফ, কি বল? ইয়ে দে, তোর এই হেলা তোলার কাকু ছিল না, এদের হসপিটালে, এই আইসিইউতে না আমারে ফোন দিল, তোরে ফোনে পাচ্ছে না, কি করতি তুই ফোনে? তাড়াতাড়ি গুছাই নে, এক্ষুনি যেতে হবে। হ্যাঁ কি বলিস, কাকু আইসিইউতে? ঠিক আছে এক্ষুনি গুছিয়ে নে। হ্যালো গাইস, আর বলবেন না, কান্না আমি চেপে রাখতে পারছি না। ও সরি, আসলে আমার হেলা তলার কাকু আজকে খুব অসুস্থ। আমি আপনাদেরকে দেখাবো কি করে আইসিইউতে রোগী দেখতে যেতে হয়, কি ড্রেস পরতে হয় আর কি পরলে সবাই ভালো বলবে, আর নো মেকআপ লুক কি করে নিতে হয়। চলুন আমরা শুরু করে দিই। ওমা ওমা ওমা, এ তো কি করছিস? এ তাড়াতাড়ি গুছা, কাকা আইসিইউতে, অবস্থা ভালো না, কি করতেছিস তুই এসব? তাড়াতাড়ি চল। দেখুন গাইস, আমি যেটা পরে আছি আমি সেটা পরেই যাবো, কারণ এটা আমার ঘরের থেকে একটু ভালো জামা। আসলে স্ট্যান্ডার্ড মেনটেন করে সব কিছু চলতে হয়, তো যেহেতু আমি একজন ডেইলি ব্লগার এজন্য। ঠিক আছে চলুন তাহলে শুরু করে দিই। আজকে প্রথমেই আমরা অল্প করে কাজল লাগাবো। কান্না আসলেও চেপে রাখতে হবে গাইস। ওকে, কাজল দিলাম, আর একটু লিপস্টিক দিয়ে নিচ্ছি, দেখেছেন? ঠিক আছে, এখন মোটামুটি আমরা রেডি। আর আমাদের চুলটা একটু স্ট্রেট করতে হবে, আর একটু যদিও আছে, তারপর আর একটু করতে হবে। তুমি ওইরকম করলে কিন্তু আমি তোরে রেখে চলে যাবো। এরকম অসুস্থ মানুষটা আইসিইউতে, এখন শান্তি চল। তুই 2 মিনিটের মধ্যে রেডি না হলে কিন্তু আমি চলে যাবো, হয়ে দিলাম। আমার সব গুছানো রেডি হয়ে গেছে গাইস, দেখতেই পাচ্ছেন আমার চুলটাও মোটামুটি স্ট্রেট করে নিয়েছি, কানের দুলটাও এটাই রাখছি, যেহেতু আমাদের বেশিক্ষণ সময় নেই হাতে। আর এর সাথে ওহো, আমি তো আমার গলার চেনটা পরতেই ভুলে গেছি। যেটা ন্যাচারাল সেরকম একটা চেন পরতে হবে। আমি 1 মিনিট খুঁজছি।
কোথায় গেল? চেনটা কোথায় গেল? এখন কাজের সময় এত দেরি হয়ে গেলে হয়? হ্যালো, কি কইতে? আচ্ছা ঠিক আছে। ও রে, এতক্ষণ কলাম গুছাই নেও গুছাই নেও, নিলেই না। সে কাকু মরিগে আইসিইউতে। গেল কোথায়? কি বললে তুই? এটা সত্যি নাকি? ও নো, ও গাইস, আমার কাকু মারা গেছে। এজন্যই তো কতবার কলাম তোমার, তুমি গেলে না। এখন চলো, আইসিইউতে তো দেখতে পারলাম না জীবিত থাকতে, এখন নিয়ে যাওয়ার আগে যদি একবার দেখতে পাই। তাড়াতাড়ি চলো, যা করিস ওই পর্যন্ত থাক দিন, চলো। পেশেন্ট দেখতে যাওয়ার লুক ক্রিয়েট করেছিলাম, এবার তাহলে আমরা মারা গেলে কি পোশাক পরতে হবে, কীভাবে যেতে হবে সেটা দেখব। ও মা গো মা, ও মা গো মা, ও মা গো।